সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা দেখাবো গ্রীন ভ্যালী পার্কের দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্বটি মিস করেছেন তারা চাইলে চ্যানেল থেকে দেখে আসতে পারেন, সেখানে ভিডিওতে দেওয়া আছে। তো প্রথম পর্বে আমি গেট থেকে শুরু করে এই ভিডিওর আগ পর্যন্ত যা যা দেখিয়েছি সব কিছু সেখানে আছে। তো গ্রীন ভ্যালী পার্কটি অনেক বড় হওয়ার কারণে এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, তার কারণে আমি কয়েকটি পর্বে বিভক্ত করেছি। আজকে আমি বেশ কিছু সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আপনারা দেখে অনেক উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমি একদম রাস্তা দিয়ে হাঁটছি এবং আপনাদেরকে নিয়ে যাব এখন বুলেট ট্রেনের কাছে। তো এখানে বেশ কিছু রাইড আছে, সবগুলো রাইডই তিরিশ থেকে পঞ্চাশ টাকা টিকিটের মূল্য। তো আমি প্রথম ভিডিওতে অনেকগুলো রাইড দেখিয়েছি, আজকে যা যা দেখাচ্ছি তার ভেতরে এই ট্রেনটি অন্যতম। দেখতে পাচ্ছেন আমার সামনে বাম পাশে একটি লাল রঙের ট্রেন আছে, সেটি অনেক সুন্দর লাগছে দেখতে। তো তিরিশ টাকা জনপ্রতি টিকিট কেটে আপনারা উপভোগ করতে পারেন এই বুলেট ট্রেনের স্বল্প একটি ভ্রমণ। তো এখানে আসলে আসার পরে আপনাদের যে জিনিসটা প্রথমে মনে হবে সেটা হচ্ছে যে এই পার্কটি এত বড় যে আপনারা কোন দিক থেকে কোন দিকে যাবেন সেটা হয়তো বুঝতে নাও পারতে পারেন। তার কারণে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু হলেও বোঝানোর চেষ্টা করছি কোথায় কি আছে। তো আমি চেষ্টা করেছি সম্পূর্ণ জায়গায় বা সম্পূর্ণ পার্কের প্রত্যেকটা জায়গায় গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য যে কোথায় কি কি আছে। তো বুলেট ট্রেনের একটু সামনে দিয়ে যে জায়গাটা আছে দেখতে পাচ্ছেন, এখানে লেক পার আছে, এখানে অনেকগুলো ছোট ছোট নৌকা চলছে বা ছোট যে নৌকাগুলো সেগুলো নিয়ে আপনারা চাইলে এখানে নামতে পারেন এবং এগুলো চালাতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে বুলেট ট্রেনটি কয়েকটি যাত্রী নিয়ে রওনা দিয়েছে। এই ট্রেনটি পার্কটি ঘুরে ঘুরে আবার তার আগের জায়গায় চলে আসবে। চাইলে আপনারাও এই রাইডটি উপভোগ করতে পারেন। তো এখান থেকে আমি আর একটু সামনের দিকে যাচ্ছি দেখার জন্য যে আর কি কি আছে। গ্রীন ভ্যালী পার্কটি কোথায় অবস্থিত সেটা আমি বলে দিচ্ছি। এটা নাটোরের lalpur এ অবস্থিত। এই lalpur আপনারা জানেন যে Bangladesh এর ভেতরে সবচেয়ে কম বৃষ্টিপাত হয় নাটোরের lalpur এ। তার ভেতরে এত সুন্দর একটি park আছে যেটা হয়তো অনেকেই জানতেন না। তো এখন এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পার্কের ভেতরে কি কি আছে।
আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর পানির ফোয়ারা এবং সেই পানিটি উঠছে কয়েকটি মাছের ভেতর থেকে। তো এখানে বেশ কিছু জায়গায় এই ধরনের পানির ফোয়ারা দেওয়া হয়েছে যাতে করে একটু হলে দর্শকদের নজর কাড়ে। তো দেখতে পাচ্ছেন মাছের চারিদিকে পানিগুলো উপচে পড়ছে। আপনারা চাইলে এখানে এসে উপভোগ করতে পারেন আপনাদের প্রয়োজনীয় সময়। তো এখানে বা ঝাউ গাছের নিচে বেশ কিছু বসার স্থান আছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সুন্দর একটি ছায়া ঘেরা জায়গা, এখানে চাইলে আপনি প্রকৃতির নির্মল হাওয়ায় একটু হলেও বিশ্রাম নিতে পারেন। তো আমরা আরেকটি জায়গা চলে এসেছি, যেটা হচ্ছে যে এই লেকেরই অন্য একটি প্রান্ত। তো আমরা এখন এই লেকের ধার ঘেঁষে সামনে যে ব্রিজটা দেখা যায় সে পর্যন্ত যাব এবং দেখাবো যে আর কি কি থাকছে আজকের ভিডিওতে। তো আমি সবসময় চেষ্টা করি Bangladesh এর সবচেয়ে সুন্দর সুন্দর কিছু জায়গায় গিয়ে সেগুলোর দৃশ্য বা সেগুলো সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার। তো তারই ধারাবাহিকতা আমি এখন আছি গ্রীন ভ্যালি পার্কে। Travel রিলেটেড ভিডিওগুলো আমি সবসময় আপলোড করে থাকি, দেখে নিতে পারেন এই চ্যানেলে গিয়ে কোথায় গেলে আপনার জন্য সবচেয়ে সুন্দর হয় বা সবচেয়ে সুবিধা হয়। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, ব্রিজের কাছে পর্যন্ত, ব্রিজ পর্যন্ত আমরা যাব। দেখতে পাচ্ছেন চারিদিকে দৃশ্যগুলো কতটা সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এই পার্কটি। যদিও এখন অনেক লোকজন এসেছে, এই পার্কটি সবসময় পিকনিকের জন্য বরাদ্দ করা হয়ে থাকে। বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে লোকজন বা ছাত্রছাত্রী এখানে পিকনিকের জন্য এসে থাকে। তো তারপরেও পার্কটি যে এত সুন্দর করে সাজানো হয়েছে এবং কোথাও কোনো ময়লা আবর্জনা আমি চোখে দেখতে পাচ্ছি না, তো এই বিষয়টি আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি এখন এখান থেকে চারিদিকের দৃশ্যটি একটু আপনাদেরকে দেখাবো। দেখেন আমার বাম পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা পার হলে আরেকটি জায়গা এবং ওই পাশে আরও বেশ কিছু জায়গা আছে সুন্দর সুন্দর, তো সেদিকেও আমি নিয়ে যাব। তার আগে ব্রিজ থেকে আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো যে এই ব্রিজের চারপাশে কি ধরনের সৌন্দর্য আছে। তো দেখতে পেলেন আমার চারপাশেই, ব্রিজের চারপাশে কত সুন্দর লাগছে এবং এই যে ছোট্ট একটি জলাশয় আছে সেটার উপর দিয়ে এই ব্রিজ, এরকম কয়েকটি ব্রিজ আছে এই পার্কে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আম গাছের ছায়ায় ঘেরা একটি সুন্দর ফাঁকা জায়গায় আছি। তো আমার ডান পাশে অনেক লোকজন এসেছে, এটাও একটা পিকনিক স্পটের লোকজন বা পিকনিকের জন্য যে সদস্যবৃন্দ তারা একটা ছোট মঞ্চ তৈরি করেছে, তাদের জন্য যে অনুষ্ঠান সেগুলো পরিচালনা করছে। তো আমি সেদিকে যাচ্ছি না, আমি সামনে দেখানোর চেষ্টা করছি এখানে আর কি কি আছে। তো দেখতে পাচ্ছেন আরও একটি সুন্দর পানির ফোয়ারা বা পানির ঝর্ণা বলা চলে, যেটা হচ্ছে একটি ছাতার উপর দিয়ে পড়ছে আর ছাতার নিচে দুইজন কাপল সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তো এই দৃশ্যটি আসলে অনেক সুন্দর লাগছিল আমার কাছে। চারিদিকে সুন্দর একটি লাভ সাইন। তো এটার পরে আরেকটি জায়গায় আমি চলে আসলাম, এটা দেখেন ফুলের মেলা। তো এই জায়গাটা খুব সুন্দর করে চারিদিকে ফুল গাছ লাগানো আছে এবং ভেতরে বেশ কিছু জায়গায় বসার মতো করে তৈরি করা হয়েছে। তো ফুল গাছের চারিদিকে আরও অনেকগুলো ফুল গাছ আছে, প্রত্যেকটি জায়গায় ফুল ফুটে আছে। তো আপনারা চাইলে এখান থেকে ছবি নিতে পারেন। বিষয়গুলো আসলে আমার কাছে খুবই আকৃষ্ট করেছে। তো এটা পার হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশে আরও অনেকগুলো ফুল ফুটে আছে। এই দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো কিছু কিছু জায়গায় এক ধরনের সূর্যমুখী ফুলও ফুটে আছে এবং চারিদিকে যে সবুজ সৌন্দর্য সেটা তো আছেই। তো গ্রীন ভ্যালি পার্কটি অনেক বড়, আমি আপনাদের পর্যায়ক্রমে প্রত্যেক পার্ট বাই পার্টে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটি বেশি বড় হয়ে যাবে জন্য এ পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। তো যারা দেখতে চান বা যারা উপভোগ করতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন বা লাইক দিবেন। আগামীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এই ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।